হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি রান্না বান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই তো দুই চুলায় দুইটা পাতিল বসিয়ে নিয়েছি। আর দুইটা পাতিল বসিয়ে প্রথমে আমি চিকেন বুনা করব। তো চিকেন বুনা করার জন্য আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর পাশের চুলায় বসিয়েছি আমি গরুর মাংস। আমি গরুর মাংসটা বুনা করব, তো সেজন্য আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর মাংসটা কষানো হইতেছে, এদিকে আমি একটু নেড়ে চেড়েও দিতেছি। আর চিকেনের মশলাটা প্রায় কষে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিতেছি। যেহেতু আমি একটু টক দই দিয়ে দিয়েছি, তো এটা তোলানিতে লাগার চান্স আছে, তো সেজন্য একটু নেড়ে চেড়ে নিব। আর চিকেনটাকে আগে আমি একটু ভেজে রেখে দিয়েছিলাম। আর এভাবে চিকেন বুনা করলে খেতে ভালো লাগে। আর আমি চিকেনটাকে ভেজে রেখে দিয়েছিলাম, এই চিকেনটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিব। আর এখন আমি ডেকে রাখলাম, ডেকে কষিয়ে নিব। আর গরুর মাংসটাও প্রায় কষে গিয়েছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিতেছি। আর গরুর মাংসটাকে আসলে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর গরুর মাংস যত বেশি কষানো হবে খেতে তত বেশি মজা হবে, তো সেজন্য আমি আসলে কষিয়ে নিয়ে নিতেছি। আর আমার ঘরে মেহমান আসবেন, তো আমি ওদের জন্য রান্না বান্নাটা করে নিতেছি। তো যেহেতু মেহমানদের জন্য রান্নাটা করে নিতেছি, সেহেতু একটু স্পেশালভাবে রান্নাটাকে করে নিতেছি। আমার ননদ আসবে ওর হাজব্যান্ডকে নিয়ে আর ওর বাচ্চাদেরকে নিয়ে, তো আমি ওদের জন্য রান্না বান্নাটা করে নিতেছিলাম। আর এই তো আমি ডেকে রেখেছি চিকেনটাকে। চিকেনটা এখন আমি কষাবো ভালোভাবে। আর চিকেনটাও কষে যাইতেছে। আর গরুর মাংসটাকে আবারও আমি নেড়ে চেড়ে দিতেছি। গরুর মাংসটাও প্রায় হয়ে যাবে। আর আমি কিছু জুলের পানিও দিয়ে দিব। আর জুলের পানিটা দিয়ে আরও আমি কিছুক্ষণ জাল করে নিব, তো রান্নাটি আসলে হয়ে যাবে। আর আমি ধনে পাতাটা এখন দিব না, আমি ধনে পাতাটা দিব পরের দিন, যেহেতু মেহমান পরের দিন আসবেন। আর আমি আগের দিন বিকালে এই রান্নাটা করে রেখে দিতেছি।
তো সেজন্য। আর এই তো চিকেন বুনাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে তারপরে আমি ডেকে রাখবো। আর আসলে এই ঘিটা দিলে চিকেনের মাঝে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এভাবে দিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সো যাই হোক, দুইটা কারি নামিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি মাছ ফ্রাই করব। তো করার জন্য আমি মিরকা মাছের পেটি যেগুলা এগুলাকে ফ্রাই করে নিয়েছি। নিয়ে এখন আমি মশলা দিয়ে দিব। মশলা দেওয়ার জন্য আমি চুলায় একটি পান বসিয়ে নিলাম। নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে ব্রাউন করে এখন আমি দিয়ে দিব একটা ক্যাপসিকামকে কেটে দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে বানিয়ে নিব। আর আমি একটু হলুদের গুঁড়া আর একটু বলসটস কারি পাউডার দিয়ে দিয়েছি। আর আসলে মশলা মশলা না দিলে মাছ ফ্রাইয়ে ফ্রাইয়ে আমার কাছে তো খেতে একদম ভালো লাগে না। আমার কাছে মশলাটা দিলে খুবই ভালো লাগে। তো আমি যখন মাছ ফ্রাই করি তখন আমি মশলাটা দিয়ে দেই, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো আমি এখন কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। নিয়ে আমি মাছটাও দিয়ে দিব। তো এই তো মাছটাকে আমি ফ্রাই করে তুলে রেখে দিয়েছিলাম একটা কন্টেনারে। আর এখন আমি মশলাটা দিয়ে দিব, দিয়ে আমি ডেকে রাখবো। তো এই তো মাছ ফ্রাইটাও হয়ে গিয়েছে। আর এখন আমি চুলায় আরও দুইটা পান বসিয়ে নিলাম। নিয়ে আমি এখন আমি আরও দুইটা কারি রান্না করে নিব। আর আসলে খুবই বেশি গরম ছিল ওই দিনটাতে, থার্টি ডিগ্রি ছিল গরম। তো আসলে মেহমানরা যেহেতু আসবেন সেহেতু তো আর রান্না করতেই হবে। আর মেহমানরা হলেন আল্লাহর রহমত। তো মেহমানদেরকে আসলে এভাবে কষ্ট করে খাওয়ালে আসলে আমাদের জন্য একটা সোয়াবের কাজ। আর আমি আসলে সবসময় মেহমানদারি করতে খুবই বেশি পছন্দ করি, তো আমার কাছে খুবই ভালো লাগে। আর রান্না বান্না করতেও আসলে আমার কাছে তেমন একটা কষ্ট মনে হয় না। আমি সবসময় এভাবে রান্না বান্নাটা করে নেই মেহমানদের জন্য, আমার কাছে খুবই খুশি লাগে। তো এই তো আমি মুখি দিয়ে রান্না করব মাছ, আর আমি শিমরা শিম দিয়ে একটা কারি রান্না করব। তো দুইটা কারি আসলে হয়ে যাবে। আর এই তো মশলাটাকে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি সিমটাকেও দিয়ে দিলাম। আর আসলে আমি সব সময় সিমটা রান্না করলে আমি মাঝখান দিয়ে ফেরে তারপরে আমি সিমটা রান্না করি, যদি পোকামাকড় কিছু থেকে যায়, তো সেজন্য আমি এভাবে আসলে সব সময় রান্নাটা করি। আর আমি পাবদা মাছ দিয়ে রান্না করতেছি। আর পাবদা মাছকে আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম, আর এই পাবদা মাছটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে এই তো মাছটাও কষানো হয়ে গেছে। এখন আমি জুলের পানিটা দিয়ে দিলাম। জুলের পানিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে আমি ডেকে রাখবো।
আর লবণটা চেক করে নিয়েছিলাম, দেখলাম একটু লবণটা কম হয়েছে, তো পরে আমি একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে আমি ডেকে রাখলাম। আর এই তো মুখিটাও একটু কষে গিয়েছে, একটু কম কষেছে, তো সেই জন্য আবারও আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো কষানো হয়ে গেছে, এখন আমি ট্যাংরা মাছ দিয়ে দিলাম। আর ট্যাংরা মাছটাকেও আমি ফ্রাই করে রেখে দিয়েছিলাম। আর এই ট্যাংরা মাছটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিতেছি, মিক্স করে দিয়ে আমি এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই তো মাছটা প্রায় কষেই গিয়েছে, এখন আমি জুলের পানিটা দিয়ে দিলাম। আর জুলের পানিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে ডেকে রাখবো। আর লবণটাও চেক করেছিলাম, তো পরে আসলে আরও একটু লবণ দিয়ে দিয়েছি। আর আমি সব সময় আসলে এই কাজটা করি, আমি লবণটা আসলে চেক করি, আমার সব সময় লবণটা একটু কম থাকে, তো পরে আমি লবণটা দিয়ে দেই, যেহেতু মেহমানরা খাবেন। আমি আসলে লবণটা চেক করে নেই বারবার, দেখি লবণটা কম নাকি বেশি হয়েছে। তো আমি সব সময় রান্নাতে লবণটা কম রাখি, কারণ কম হলে আসলে দেওয়া যায়, কিন্তু বেশ হলে লবণটা কমানো যায় না। তো সেজন্য আসলে সব সময় লবণটাই কম রাখাটাই ভালো। তো চেক করে আসলে দেওয়া যাবে। আর এই তো আমি ঘর দুয়ার সব কিছুকে ক্লিন করে নিয়েছি, সকালে উঠে পুছে মুছে সব কিছু আসলে আমি ক্লিন করে নিয়ে টেবিলটাকেও সেট আপ করে নিয়েছি, কিছু বাসন বের করে রেখেছি, তো এগুলাকে কিচেনে নিয়ে নিব। আর এই তো আমি প্লেট সব কিছু আসলে বের করে রেখেছি। আর আমি সিটি রুমটাকেও ক্লিন করে রেখে দিয়েছি। তো মেহমানরা আসার আগে আসলে এভাবে ক্লিন করে রেখে দিলে ভালো হয়, যেহেতু আমরা বিদেশের মাটিতে কোনো হেল্পিং হ্যান্ড নেই, একা হাতে সব কিছু করতে হয়, সেজন্য আসলে আগে থেকে যদি এভাবে সব কিছু আমরা আসলে গুছিয়ে রাখি তাহলে আসলে ভালো হয়। আর আমি আসলে আগের দিন মফ টফ করে রেখে দিয়েছিলাম, আর আজ সকালে শুধু আমি ঘুম থেকে উঠে আমি হুবাটা করে নিয়েছি, যেহেতু বাচ্চাদের ঘর, বাচ্চারা তো আর বুঝে না, মেস করে ফেলে। তো আসলে ঘর দুয়ার আসলে ক্লিন থাকাটাই জরুরি, বাচ্চারা বাচ্চাদের ঘর যেহেতু বাচ্চারা তো আর সব কিছু মেস করবে, আর এটা তো আর কোনো ব্যাপার না। তো এই তো মেহমানরা আসবেন, আমি কিছু খাবার টেবিলে বেড়ে নিয়ে এসেছি, আর কিছু খাবার আমি বেড়ে নিব। তো আসলে পরে আর রেকর্ডটা করা হয় নাই, কারণ মেহমানরা আসলে অনেকটা তাড়াহুড়া লেগে যায়, আর যেহেতু এক হাতে সব কিছু বেড়ে নেওয়া, তো সেজন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম।